খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস, একজন শিল্প সাধনার একজন মানুষ। দীর্ঘ বছর শিল্প সাধনা করে যে শিক্ষা অর্জন করেছি, সেই শিক্ষাই আমার মানুষের কাজে ব্যয় করার জন্য, অন্য আরেকজন শিক্ষার্থীর লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। আমি যতটুকু জানি, আমি যতটুকু জেনেছি, আমি আমার গুরুজনদের কাছ থেকে যে শিক্ষা অর্জন করেছি, আমি এক সময় হারিয়ে যাব, এই ক্ষণস্থায়ী জীবন হারিয়ে যাবে। দীর্ঘস্থায়ী সময় আমি যদি বেঁচে থাকার স্বপ্ন দেখি, আমার নিজেকে যদি দীর্ঘ সময় বেঁচে রাখার উদ্দেশ্য নিয়েই আমি শিল্প সাধনা করি। তো সেই শিল্প সাধনার স্থান থেকে আমি আমার খুলনা আর্ট একাডেমির চারুকলা ভর্তি কোচিংয়ে যারা পড়াশোনা করছে তাদের মাঝে আমি বিলিয়ে দিতে চাই আমার শিল্প চর্চা, আমার শিল্প সাধনা। দুই হাজার দশ সাল থেকে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ইচ্ছুক যারা থাকেন, চারুকলায় যারা পড়াশোনা করার চিন্তা ভাবনা থাকে, তাদের নিয়ে আমার পথ চলা। তো দুই হাজার দশ সাল থেকে খুলনা আর্ট একাডেমি থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত দুইশো তেইশ জন শিক্ষার্থী পড়ার সুযোগ পেয়েছে। ইতোমধ্যে তাদের মধ্যে থেকে সম্মানিত জায়গায় স্থান পৌঁছে গিয়েছে অসংখ্য শিক্ষার্থীরা। এখান থেকে যারা পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, তারা বাংলাদেশ পিটিআই ট্রেনিং ইনস্টিটিউট শিক্ষা প্রতিষ্ঠানেও আমাদের শিক্ষার্থীরা দায়িত্ব পালন করছেন এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে অফিসিয়ালি জবও দায়িত্ব পালন করছেন এবং মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষক হয়েছেন অসংখ্য শিক্ষক। তো এই যে Barishal cadet school and cadet school and college, ওখানেও শিক্ষিকা হিসেবে আমাদের এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পৌঁছে গিয়েছেন। খুলনায় আছি, খুলনারও স্বনামধন্য প্রতিষ্ঠান জেলা স্কুল, শিপইয়ার্ড স্কুল, নৌ পরিবার, বিকে স্কুল, লায়ন্স স্কুল, সব শিক্ষা প্রতিষ্ঠানে আস্তে আস্তে আমাদের এই প্রতিষ্ঠানের যাদের নিয়ে আমরা গর্ব করি, এই প্রতিষ্ঠানে যারা একসময় শিক্ষার্থী হিসেবে এসেছিলেন তারা এই সম্মানের স্থানে পৌঁছে গিয়েছেন। তাদের ধারাবাহিকতায় আমাদের নবীনদের নিয়ে যে কার্যক্রম আজকে স্টিল লাইফ ক্লাস করা হচ্ছে, তা স্টিল লাইফ ক্লাসটা আপনারা দেখুন, আপনারা সবাই মন্তব্য করবেন আমাদের শিক্ষার্থীদের জন্য এবং শুভকামনা করবেন। আমরা দেখি স্টিল লাইফ সাবজেক্টটা একটু দেখান। আপনারা দেখছেন যে আজকের স্টিল লাইফ ক্লাস আজকে বিশ অক্টোবর রোজ সোমবার ক্লাস পরিচালনা হচ্ছে স্টিল লাইফ। একটু ঘুরে ধরেন স্টিল লাইফটা দেখছেন আপনারা, সাবজেক্ট দেখলেন। এখন আমাদের এখান থেকে দেখছেন জয়ধুতি সরকার, রোল এখানে দুই, ব্যাচ নাম্বার ষোলো। আমরা জয়ধুতির কাছে জানতে চাইবো যে আজকের স্টিল লাইফটা কাজ করে আপনার কাছে কেমন লাগছে?
স্যার, আজকের স্টিল লাইফে কাজ করে ভালো লাগছে। এটা অন্য- আমরা আগে যে স্টিল লাইফগুলো করেছি সে তুলনায় আজকেরটা অনেক কঠিন। তবে চেষ্টা করেছি যে পুরোনো স্টিল লাইফগুলো যেভাবে করেছি সেই নিয়ম অনুযায়ী করতে।
আচ্ছা, আপনারা এই যেটা করছেন এটার নাম জানেন? পূর্বে কি দেখেছেন কখনো?
না স্যার।
আমি চারুকলা ভর্তি করছেন ফেসবুক থেকে আজকের এই স্টিল লাইফটা আমি পোস্ট করব।
জি স্যার।
তো পোস্ট করার পরে আমি কিন্তু একটা পুরাতন কালেকশন করেছি, যেহেতু আমাদের একটা জাদুঘরের মতো ঐতিহ্যবাহী জাদুঘরের মতো করার কোনো স্বপ্ন রয়েছে, সেই স্বপ্নের জায়গা থেকে আমি এগুলো কালেকশন করছি।
হ্যাঁ। জি স্যার।
তা এটা কিন্তু আমি সাতশো টাকা দিয়ে আমার কেনা। এই সাতশো টাকা দিয়ে কেনা শুধু ফেলে রাখার জন্য না, এই যে আপনারা আজকে স্টিল লাইফ করতে পারছেন এজন্য বলে স্যার এজন্য আমার উপকারিতা কি?
পারছেন।
আপনার এটা না আজকে গবেষণায় আপনাকে আপনার বাসার এক্সাম হিসেবে আমি দিব।
জি স্যার।
আপনি এটাকে আমরা ফেসবুক থেকে পোস্ট করব, আপনি ওটাকে গুগলে গিয়ে সার্চ করবেন ওই চিত্রটা দিয়ে।
জি স্যার।
চিত্রটা গুগলে প্লেস করলে ওখান থেকে বলে দেবে যে ওটার নাম কি, কে তৈরি করছে, মানে কত সালে এটা, এটা সবাই কিন্তু কালকে আমাকে লিখিত আমাকে বলতে হবে, পারবেন তো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমরা প্র্যাকটিক্যাল পড়াশোনা করার চেষ্টা করি, যে বিষয়টা আঁকছে সে বিষয়টা আসলে এন্টিক কিনা, এই বিষয়টা আসলে কত আগের, এই বিষয়টা কিন্তু আহ কালকেই আমরা জানতে পারবো। তো এখন এই কথাটা হলো যে শিল্পীকে আপনিও তো হয়তো সেই মূল্যায়ন করছেন না, বা আপনার পরিবারের কেউ না কেউ অমূল্যায়ন করছে। এই বিষয়টাকে, এই যে ড্রয়িংটা হলো, এই যে ড্রয়িং হলো না, আপনাদের সবার ড্রয়িং তো হলো, তো এই ড্রয়িংটা যখন একটা ওই ধরনের প্রোডাক্ট যারা তৈরি করে, এই প্রোডাক্টের মেইন ইঞ্জিনিয়ার হিসেবে একজন আর্টিস্ট দায়িত্ব পালন করে, সে এরকম একটা শেপ তৈরি করে, তৈরি করে কিন্তু তখন তার মালিককে বা অল অল মানে কোম্পানির যে অথরিটি থাকে সকলের সম্মুখে প্রেজেন্ট করতে হয়।
জি স্যার। তৈরি করে। জি স্যার।
তো প্রেজেন্ট করার পরে কিন্তু সেখান থেকে একটা বিষয় কিন্তু সবাই মানে মাধ্যমে সকলের মতামত নিয়ে কিন্তু ওই বিষয়টা ওখানে কি হয়, মানে সেই মডেলটা তারা বাজারজাত করবে কিনা।
প্রস্তুত হয়। জি স্যার।
তো এইটা মডেলটা কিন্তু একজন শিল্পীর করতে হয় প্রথম। তাহলে কি শিল্পীকে কি আপনি মূল্যায়ন করবেন?
জি স্যার।
তাহলে এই যে ড্রয়িংটা যেটা দেখছেন, এই ড্রয়িংটা কে করছে এটা গুগল বলে দিতে পারবে।
জি স্যার।
এখন আমি বলবো না, আপনি অবশ্যই সার্চ করে এটা দেখবেন। আর যাদের এই ধরনের বিষয় নিয়ে গবেষণা করতে ভালো লাগে তারা অবশ্যই আপনার আমাদের চারুকলা ভর্তি কোচিংয়ে এই ছবিটা ছাড়া থাকবে, আমরা মিথ্যা বললাম কিনা যে আসলে এই ড্রয়িংটা আসলে কে করছিল। যেমন আমরা প্লেন দেখি, প্লেনেরও ড্রয়িং কেউ না কেউ করছে, তাই না?
জি স্যার।
তা প্লেনের ড্রয়িং কিন্তু লিওনার্দো দা ভিঞ্চির করা। অনেকেই শিল্পীদের মূল্যায়ন করে না, বা শিল্পী চারুকলায় পড়লে কি হবে, তাদের অনেকেই চিন্তা ভাবনা চারুকলায় পড়লে কি হবে, চারুকলায় পড়লে আপনার মতো ব্যক্তি হবে না, সে ক্রিয়েটিভিটি থাকবে তার ভিতরে। পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয় সবকিছু যেখান থেকে একটা বোতাম পর্যন্ত তৈরি হয়, বোতামটা যেখান থেকে তৈরি হয় ওখানেও একজন আর্টিস্ট কাজ করছে, সে মডেলকে নিয়ে মডিফাই করে সুন্দরভাবে মানে তুলে ধরছে নিত্য নতুন একটা বোতামের কালেকশন।
করেছে। জি স্যার।
আপনার এই যে গেঞ্জিটার উপর একটা জল ছাপাচ্ছে, এখানে একজন আর্টিস্ট কাজ করছে, তার মানে আপনার আর্টিস্টকে মূল্যায়ন করার, অবমূল্যায়ন করার কোনো মানে জায়গা নেই।
জি স্যার।
এটা কিন্তু সে জানে না, তার জন্য সে গবেষণা করে না, সে জানে না যে আর্টিস্টরা কোন কোন পদে তারা কাজ করছে। তো বন্ধুরা বেশি বললে পরে অবশ্যই জাস্টিফাই করে কিন্তু বেশি বলবেন, তার আগে বেশি বলতে যাবেন না, কারণ বেশি বলতে হলে অবশ্যই আপনার এই বিষয় নিয়ে আমি মিথ্যা বললাম কিনা তারপরে আপনি কিন্তু আমাকে বেশি কথা বলতে পারবেন। তো এই যে ড্রয়িংটা স্টিলেরটা, এটা একটি প্রদীপ না, এটা একটি ল্যাম্প, এটা একটি হারিকেন। এই যে দেখুন আমাদের কাছে সব ধরনের এই যে আলো দিয়েছে এক সময়, বিদ্যুৎ ছিল না তখন, এই বিষয় কি অন্ধকারকে আলোকিত করেছে। এখনো কিন্তু খুলনা আর্ট একাডেমিতে সেই আলোর যারা দিয়েছিল এখন অপ্রয়োজনীয় হয়েছে, কিন্তু এই খুলনা আর্ট একাডেমি তাদেরকে অবশ্যই সেই সব জড় বিষয়বস্তুকে এখনো ধারণ করে রাখছে। কারণ একসময় তারা ছিল এই শিক্ষার জন্য আলো দিত, তাদের আলো পেয়েই কিন্তু শিক্ষা গ্রহণ করত। তাই তাদেরকে আমরা অবমূল্যায়ন করছি না, তাদেরকে কিন্তু আমরা অবশ্যই ধরে রাখার জন্য চেষ্টা করছি নবীন প্রজন্মর জন্য। তো আমরা অনেক কিছু বলে ফেললাম, পরবর্তীগুলো আর কিছু বলবো না, পরবর্তী শুধু কাজ দেখবো। শুধু আমাদের সিনিয়র সিনিয়র কাজ করছে একটু দেখবো, একটু দেখান। এই কাজটা এ পাশে যতটুকু ডার্ক আপনার ব্যবহার করতে হতো, মাঝখান থেকে আপনার করা উচিত হয়নি, কারণ এই জিনিসটা একটা স্কেলের মতো চ্যাপ্টা না। এই বিষয়টা কিন্তু একটা বোতল, একটা গোল বিষয়, ওখানেও কিন্তু একটা গোল রাউন্ড আসছে, তাই না? এই রাউন্ডটা তখনই বোঝা যাবে দুই পাশটা একটু ডিপ করতে হবে, মাঝখান থেকে কি লাইট রাখতে হবে, আর এই জায়গাগুলো কিন্তু একটু রাউন্ড ওভাল থাকতে হবে। তো আপনার স্টিল করে কেমন লাগছে?
আজকে আমরা একটু ভিন্ন রকম স্টিল লাইফ করেছি, এটা একটু কঠিন ছিল, তারপরেও হচ্ছে আমার কাছে খুব ভালো লেগেছে।
Thank you, বসেন। আমরা এবার পূজার কাছে দেখবো। পূজা খুবই মানে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সে কখনোই ক্লাস বন্ধ দেয় না, সে হচ্ছে নিয়মিত পড়াশোনা করে, শিক্ষার দিকে তার হচ্ছে অসম মানে তার আগ্রহ খুব, সে কয়রা থেকে ছুটে চলে আসছে এই চারুকলায় পড়ার জন্য। পূজার কাছ থেকে শুনবো যে পূজার আহ আজকের স্টিল লাইফটা কেমন লেগেছে, ধরে দেখান একটু, সবাই একটু দেখুক ভালো লেগেছে আপনার।
স্যার, অনেক ভালো লাগছে। হ্যাঁ।
এই যে এটা যে একটা ভারী বিষয়, এটা যে একটা মানে এই যে শেপটা, এটা কিন্তু অনেক সুন্দর করছেন, কিন্তু রেখা একটু ভালো নাই, রেখা মোটেও ভালো নাই এটা। হ্যাঁ, রেখা ভালো নাই, যেটা খারাপ সেটা খারাপ বলতে হবে। রেখা মোটেও ভালো নাই, দাগগুলো কমার্শিয়াল স্টাইল হয়ে গেছে, কোনো ফোর্স নেই। যেমন এটা কিন্তু রেখা ভালো, দেখেন এটা রেখা কিন্তু যথেষ্ট ভালো। আবার এটা কিন্তু রেখা এর, এর ভিতরে কমার্শিয়াল ভাব আছে। আমাদের নতুন শিক্ষার্থী মাত্র আজকে দ্বিতীয় নাম্বার এখানে ক্লাসের দিন, তো এই যে তার রেখার এখানে কিন্তু ফোর্স নাই, রেখা কিন্তু কমার্শিয়াল ভাবে তার কার্যক্রম রয়েছে, এখানে ল্যান্ডের আরো কাজ হবে। তো আমরা আস্তে আস্তে তাদেরকে তৈরি করে নিব। আমরা বন্যার কাছে জানতে চাই, বন্যা কেমন লাগছে, কাজটা করে কেমন লাগছে, নিজের যে আনন্দটা সেটা?
আচ্ছা ভালো আচ্ছা ভালো লাগছে। আমি তো আগে কোনোদিনও করিনি, এই প্রথমবার করছি। আমার খুব ভালো লাগছে করে এটা।
আচ্ছা আচ্ছা, তাই এই যে আজকের ক্লাসটা আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করব। সবাই ভালো থাকবেন, আমাদের শিক্ষার্থীদের জন্য একটু সবাই আশীর্বাদ করবেন। তারা যে পিতামাতা তাদের পরিবারের মানে দেখা যায় এই সাবজেক্টে পড়ার জন্য অনেক পিতামাতারা হয়তো তারা তার তিক্ততা মানে তার শিক্ষার্থীরা যেমন এমন ভাবে চাপ সৃষ্টি করছে যে না আমি চারুকলা ছাড়া করবো না, বা চারুকলায় আমার পড়াতেই হবে, আমি তাছাড়া পড়াশোনা করবো না, তারপরে দেখা যায় বাধ্য হচ্ছে পিতামাতা তাদের এই সাবজেক্টে পড়াশোনার যে টাকা ব্যয় করা বা এখানে আসতে আমাকে টাকা দেওয়া বা এই যে ইনস্ট্রুমেন্ট কেনার জন্য যে টাকা দরকার হচ্ছে সেই টাকা কিন্তু অনেক কষ্ট মানে যুদ্ধ করে তার সংরক্ষণ করতে হয়। তার সেই সকল পিতামাতাকে আমরা ধন্যবাদ জানাই, তারা অবশেষে হলেও তার সন্তানকে চারুকলায় পড়ার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমাদের আহ সকলের জন্য শুভকামনা করবেন। আহ জয় জয় অনেক কষ্ট করে যথাসময় আসে, অনেক দূর থেকে আসে, প্রত্যেকদিন কোথা থেকে আসেন?
স্যার পালপাড়া
এই পালপাড়া কোথায়? পাকিস্তানের মধ্যে নাকি?
দৌলতপুর পালপাড়া থেকে।
সেটা বলতে হবে শোনা, এটা কখনোই ভুল এটা না করি। আমি প্রশ্নে কিন্তু বানান ভুল হলে কখনো শিক্ষার্থীদের কাটি না, আমি ওই সম্পর্কিত থাকতে হবে।
জি স্যার।
ইটালির ফ্লোরেন্স শহরে লিওনার্দো দা ভিঞ্চির জন্ম। এখন যদি বলি যে ফ্লোরেন্স শহরে জন্মগ্রহণ করেছে, কোথায় ফ্লোরেন্স শহর?
জি স্যার।
এটা এটার বিষয়টাকে মানে ইন্ডিকেট করে দিতে হবে। তাহলে খুলনা দৌলতপুর পালপাড়া, রাইট, বসেন।
পালপাড়া।
তাহলে এখানে সবাই আমরা কষ্ট করি, এখানে কয়রা থেকে ছুটে এসেছে, মানে একটা দিনও সে কোচিং বন্ধ দেয় না। আপনারা পূর্বের ভিডিওতে দেখছেন যে মাত্র তিনজন ছিল, তাকে কিন্তু দেখাই যায়নি, তাই না? সে পূজার ছুটি কাটাইয়া এই মাত্র আজকে আসছে দীর্ঘদিন পর। তার মানে নাম পূজা তো, এজন্য পূজার একটু বেশি বেশি। আজকে কালী পূজা আসলে কেন? কেন পূজা আজকে কালী পূজা না আসলে তো ভালো হতো না।
স্যার তখন অসুস্থ স্যার, জন্য আসতে পারিনি, এখন থেকে স্যার।
আর অসুস্থ হবো না। সবাই একটু শুভকামনা করবেন।